টেস্টের কথা যদি বলো, দারুণ হয়েছে। আর
দেখো গাইস কি সুন্দর উঠে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট দেখো এত সুন্দরভাবে উঠে যাচ্ছে।
হ্যালো গাইস, গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে দারুণ একটা ভিডিও হতে চলেছে। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো ঠিক আছে, হচ্ছে কিনা আজকে রান্না বান্না কিছু করিনি, আজকে পান্তা ভাত ছিল অনেকটা, তো সেটাই আজকে খেয়েছি। তো যাই হোক, আমি এসব বলার জন্য তো ভিডিওটা স্টার্ট করিনি। তো যাই হোক, দুপুরবেলা ভিডিওটা স্টার্ট করছি। অনেকে হয়তো কমেন্ট করতে পারে, যারা ভিডিও দেখবে তারা বলে দুপুরবেলা কোনো কাজকর্ম নেই। সত্যি আজকে দুপুরবেলা ডিম ভেজেছি, আলু ভেজেছি, পান্তা ভাত, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছি ভাই, খুব শান্তি দুপুরবেলা রোদ্দুরে। তো আজকে একটা প্ল্যান করেছি যে আজকে একটা জিনিস তৈরি করব। দেখছি সবাই করছে, তো আমারও করলে ক্ষতি কি, আমি একটু ট্রাই করে দেখতে পারি। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো আমি যেভাবে করছি চলো তোমরাও দেখো। তো আজকে করবোটা কি, আজকে হচ্ছে করবো কাঁচা আমের আমসত্ত্ব, ঠিক আছে? তো কাঁচা আমের আমসত্ত্ব করবো। আর এই যা রোদ পড়েছে, এই রোদে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো চলো, এখানে আমাদের মানে যেহেতু বাগান বাড়ির মতোতে থাকি, এখানে আম গাছ আছে কাছে একটা, জানি না এই এবছর না আম খুবই কম হয়েছে, কেন জানি না। তো আমাদের পিছন দিকে একটা আম গাছ আছে, ওখানে চারটে আম, আমরা টোটাল চারটে আম খেয়েছি, আম ডাল করেই খেয়েছি। তো চলো এখন দেখা যাক আম আছে কিনা, আমার সঙ্গে আসো দেখি আম পারবো। হ্যাঁ, তো আমটা পারি, আসো। বেশি নেবো না, আমি একটু জাস্ট ট্রাই করে দেখার জন্য আর করার জন্য। অ্যাকচুয়ালি দেখো, একটা নতুন জিনিস মানে দেখলে বা ইচ্ছা হয় করতে, তো সেটার জন্যই একটা হোক বা দুটো হোক পারবো, একটা হলেও পারবো, পেরে আর কি আমি ট্রাই করবো আমসত্ত্বটা, ঠিক আছে? তো গাইজ দেখো একটাও আম পাওয়া যাচ্ছে না এদিকে, দেখি একটাও আম পাওয়া যাচ্ছে না গাইজ। তো তারও একটা আম আছে, আমি এটা নিই, এটাই পারবো। আসো গাইজ আসো, এই দেখো এই আমটা, এই দেখো, এই দেখো, এটাই পারবো। গাইজ হচ্ছে না গাইজ, কি করি বলো? দেখো গাইজ ওটা দিয়ে পারলাম না, এই লগিটা নিয়ে এসেছি, লগি না লগা বলে এটাকে, ঠিক আছে? তো এবার এই লগাটা দিয়ে চেষ্টা করব।
এই দেখো গাইস, এই দেখো পেরেছি। চলো একটা একটা আম দিয়েই ট্রাই করে দেখা যাক নাকি। চলো গাইস, আমটা যথারীতি পেরেছি। আর যেহেতু বললাম এবছর বেশি আম হয়নি, তো একটাতেই আমি চেষ্টা করব, হলে একটাতেই হবে, একটাতে অনেকগুলোই। আহ কি সুন্দর গন্ধ গাইস, দেখো আমটা পুরো টাটকা আম, ঠিক আছে? তো চলো আমি এগুলো রেডি করতে লাগি, আর তোমরা ততক্ষণ ভিডিও দেখতে থাকো। তো গাইস এবার আমি আমটাকে কাটবো। তো চলো আমটাকে কেটে নিই, কি করে কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো না টেনে না স্কিপ করে দেখতে থাকো। তো চলো আমটাকে কেটে নিই। দেখো স্টপ কর, স্টপ কর। তো গাইজ এবার আমটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওতে লবণ আর একটু পরিমাণ মতো জল দিয়েছি, যেটা আর কি আমটা সিদ্ধ হয়ে যাবে, আবার অত্যাধিক জল না, মোটামুটি একটা গ্রেভি মতো আসবে। তো চলো আমি এবার এটাকে বসাই গ্যাসের ওভেনে।
তো গাইজ আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে কিন্তু আম আম মানে কাঁচা আমের টুকরোগুলো জলের মধ্যে আর নুনের মধ্যে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে ওটা কিন্তু আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো দেখো অলরেডি কিন্তু এখানে জল আর আম মানে ফুটে গেছে, সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়েছে। তো দেখো এখানে কিন্তু তোমাদেরকে একটা চামচ দিয়ে দেখে নিতে হবে যে কতটা আর কি সিদ্ধ হয়েছে। চামচ দিয়ে দেখতে হবে যে গলে যাচ্ছে কিনা, চাপ দিতে হবে চামচের তলটা দিয়ে। তো দেখো আমি কিন্তু এখানে চাপ দিয়ে দিয়ে দেখে নিচ্ছি আদৌ গলেছে কিনা। কিন্তু হ্যাঁ গাইস আমারটা গলেছে, কিন্তু যেহেতু আমার আমের গায়ে শ্বাস হয়ে গেছিলো আঠির গায়ে, তো সেই জায়গা তার জন্য একটু শক্ত শক্ত ভাব লাগছিলো। তো তারপরে আমি ভালো করে সিদ্ধ টিদ্ধ করে নিলাম। আর দেখো চিনি গোটা দিলে যাতে অনেকক্ষণ সময় লাগবে গলতে, তার জন্য আমি এখানে একটু মিক্সার গ্রাইন্ডারে আমি চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো চিনিটা গুঁড়ো করে নেওয়ার পরে এখানে আমি চারটে লঙ্কা নিলাম। তো চারটে শুকনো লঙ্কা এখানে আমি হালকা এটা বারে বারে খুলছি বন্ধ করছি, ঠিক আছে, বারবারে খুলছি বন্ধ করছি, হালকা করে দিচ্ছি হালকা করে নিচ্ছি, এরকম করছি। তার কারণ আমি তো এটা একেবারে গুঁড়ো করবো না, এটা হালকা একটু র্যাশ র্যাশ মতো রাখতে হবে, তো তার জন্য আমি এভাবে করে নিয়েছি। তো গাইস এখানে দেখো আমার কিন্তু আম মানে সিদ্ধ হয়ে একদম পুরো রেডি হয়ে গেছে। দেখো একটু ঠান্ডা হওয়ার জন্য দিয়েছিলাম, ঠান্ডাটাও আমার মোটামুটি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ওই যে বললাম খোসা খোসার মতো ভাব এসে গেছে, তো তার জন্যই আমার আমটা প্রথমে মনে হচ্ছিলো সিদ্ধ হয়নি, তার জন্য আর একটু বেশিক্ষণ সিদ্ধ করেছিলাম আমি, নাহলে এতক্ষণ লাগে না কাঁচা আম সিদ্ধ করতে, ঠিক আছে। তো তারপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, বেশি করে ঠান্ডা করে নিচ্ছি যাতে আমার হাতে গরম না লাগে, কারণ ওটা আমি মশারি দিয়ে ছেঁকে নেব। তো এখানে আমার একটা পরিষ্কার পরিচ্ছন্ন আগের মশারি ছিল, সেটা আমার কাঁচা ছিল। অ্যাকচুয়ালি এটা আমারও না, আমাদের দিদিভাইয়ের একটা, একজনের কাছ থেকে আমি নিয়েছি, আমাদের পাশের দিদিভাইয়ের কাছ থেকে ওনার পরিষ্কার পরিচ্ছন্ন মশারিটা নিয়েছি। তোমরা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ই নেবে, যেমন তেমন জিনিসে নিও না, নাহলে আবার পেট টেট খারাপ করবে। আর আর ছাঁকনিতেও করতে পারো তোমরা, ওটা কোনো সমস্যা নেই। এখানে করছে আমার একটু সুবিধা হচ্ছে, আরও বেশি ভালো হচ্ছে, বুঝেছো? তো যার জন্য আমি এটা করে নিলাম। তো দেখো একদম পুরো মিহি করে বার করে নিলাম। আর হাত দিয়ে কাজ করার মতো মানে মজাই আলাদা গাইজ, যেমন হাত দিয়ে খাওয়ার মজা আলাদা, যেমন হাত দিয়ে কাজ করার মজা আলাদা। চামচ দিয়ে ছাঁকনি দিয়ে ওসব আমার পোষায় না ভাই, হ্যাঁ ঠিক আছে। তো আমি আমার মতো, তো দেখো এখানে পুরো হাত দিয়ে চেপে নিংড়ে ওর যা রস আছে সব বার করে নিয়েছি। নেওয়ার পরে বুঝতেই পারছো তোমরা আমার কাজ দেখে অবশ্য। তো দেখো এবার তোমাদেরকে ছিপটাগুলো একটু দেখাই। দেখো এর মধ্যে কিছু আছে, তোমরা বলো তো কিছু আছে? কিচ্ছু। তো গাইজ এখানে বসিয়ে দিলাম কড়াই, গ্যাসটা জ্বালিয়ে। তো গাইজ দেখো এখানে কিন্তু আমি হচ্ছে কেন আমের প্রলেপটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমের যে নির্যাসটা বেরিয়েছে সেটা কিন্তু আমি দিয়ে দিলাম ওর মধ্যে। কড়াইটা একটু গরম হওয়ার সঙ্গে সঙ্গে, গরম হওয়ার প্রয়োজন নেই, এমনি দিয়ে দিলেই হলো। তো আমি কিন্তু বাটিতে করে পুরো বাটি কেকে মুখে এক ফোঁটাও যেন বাদ না যায় সেভাবে কেকে মুছে দিয়ে দিলাম আমি। হ্যাঁ, আর একটু হালকা সামথিং জল দিয়েছিলাম, তো সেটা আমি স্কিপ করেছি। আর এটা হচ্ছে এবার মানে এটা যখন ফুটতে থাকবে আর কি, তো দেখো একদম একটা আমের আমসত্ত্ব তো আম তো এর জন্য একদম একটুখানি হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু ফুটে গেছে, এখন বেশিক্ষণ সময় লাগলো না, তার কারণ হচ্ছে কেন একদম অল্প আম, আর আমি অনেকটা গাঢ় করে যেহেতু এটা এ করেছিলাম, তো দেখো সেটার জন্য বেশিক্ষণ সময় লাগলো না। আর আমি এর মধ্যে সেই গুঁড়ো করা চিনিটা আর ওই চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি। আর চিলি ফ্লেক্স আমি বাড়িতেই করেছি, বাড়িতে মানে শুকনো লঙ্কা এ করে নিয়েছি এরকম এটা নিয়ে আমি তারপর একটু চিনি দেওয়ার পরে একটু জল জল ভাব এসছে, তারপর একটু বেশি আর একটু কিছুক্ষণ ধরে নাড়তে হবে, তার কারণ ওই জল জল ভাবটা থাকলে হবে না, একটু আঠা আঠা ভাবটা আসতে হবে, তারপর ওটা নামাতে হবে। তো দেখো বুদবুদ খাচ্ছে ওর মধ্যে, ঠিক আছে। তো এবার এটাকে বারবার ঘন ঘন নাড়াতে হবে কিন্তু, নইলে কিন্তু তলায় লেগে যাবে, আর তলায় ওই পোড়া পোড়া গন্ধ বেরোলে কিন্তু ভালো লাগবে না খেতে গাইজ। তো যাই হোক, আমি তো আজকে ভিডিওটা এডিট করছি, তো আমার গালে নাল চলে আসছে। আর ওটা রোদ থেকে শুকানো মাত্রই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমি একটুখানি রেখেছি আমার মা বাবার জন্য, নাহলে এদের কাছ থেকে রাখা যাচ্ছিলো না। আর আমার ছেলে মেয়ে একটু খেয়েছে, তার কারণ ওটা অনেকটা ঝাল হয়েছিল গাইজ, অনেকটা ঝাল হয়েছিল। তো চলো এটা আমি কিন্তু নাড়াতে থাকলাম, দেখো ঠিক এরকম আসবে, তারপর কিন্তু এটাকে নামাতে হবে। তো একদম পুড়েও না যায়, আবার হচ্ছে কেন একবারে জল জল নাও থাকে। দেখো বুঝতে পারছো, খুন্তিতে করে তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যাতে তোমাদের একটু বেশি ভালো সুবিধা হয়।
তো এভাবে করতে হবে। তারপর আস্তে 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 নাড়ানোর পর চিনি দেওয়ার পরে দেখো। তো গাইস দেখো এখানে কিন্তু আমি একটা থালা নিয়ে নিয়েছি, ঠিক আছে, স্টিলের থালা। আর এখানে আমি একটু দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটাকে প্রথমে চারিদিকে মাখিয়ে নিতে হবে ভালো করে, যাতে আমসত্ত্বটা শুকিয়ে গেলে ভালোভাবে উঠে যায়। তো কিন্তু আমি এখানে ভালো করে তেল মালিশ করে নিচ্ছি থালার উপরে, ঠিক আছে, মানে যত রকমভাবে করার আর কি। মানে কেউ মনে হয় এরকমভাবে তার বাচ্চাকেও তেল মাখায় না, আমি আমসত্ত্বটা দেওয়ার জন্য এমন সুন্দর করে তেল মাখাচ্ছি থালায় গাইজ। তো দেখো যাই হোক, অ্যাকচুয়ালি কী বলতো, যে কাজটাই করবে না কেন ভালোবাসার সঙ্গে করলে আমার মনে হয় অনেকটা ভালো হয়। তো যেহেতু কড়াইটা গরম, আমি এখানে হাঁড়ি ধরার ন্যাতাটা নিয়ে নিয়েছি আর চেষ্টা করছি ওটা তোলার, ঠিক আছে। তো এবার দেখো কড়ার থেকে আমি ওটা নেব, হ্যাঁ, আর এই যে ঢেলে নিলাম। আমি একটা থালাতেই করছি, আমি আর দুটো তিনটে থালা লাগালাম না এখানে, যেহেতু একটা আমের আমসত্ত্ব কতটাই বা হবে, হচ্ছে কিনা এইটুকু থালাই ঠিক আছে আমার জন্য, আমার মনে হয়। তো যাই হোক, এবার চেষ্টা করছি ওটাকে পাতিয়ে দেওয়ার। আমি কিন্তু ওটাকে পাতিয়ে দিচ্ছি চারিদিকে থালায়, যথারীতি মানে যেভাবে দেওয়া যায় চেষ্টা করছি আর কি, কখনো করিনি তো। তো দেখো যারা করে তারা অভ্যস্ত এইসব কাজে, আর আমরা যেহেতু করি না তো চেষ্টা করছি, এটাই আমার কাছে মনে হচ্ছে অনেক। কার কি মনে হয় জানি না, তোমরাও যারা প্রথমবার করছো বা এই ভিডিওটা ভাইরাল ভিডিওটা দেখে করছো, বাড়িতে ট্রাই করছো, তারা কমেন্ট করবে অবশ্যই যে তাহলে ভালো হবে, যে সবাই তো করছে দেখতে পাচ্ছি। তো দেখো কিছু কিছু জায়গায় মোটা, কিছু কিছু জায়গায় পাতলা এরকম হচ্ছে। তো আমি আস্তে আস্তে চেষ্টা করছি সেগুলোকে একটু ম্যানেজ করে দেওয়ার, ঠিক আছে। আমার মনে হচ্ছে আরেকটু হালকা রাখলে বেশি বেটার হতো না কি জানি না কিছু গাইজ, তোমরা কমেন্ট করে বলো তো যে এটা আমি ঠিকঠাক করলাম কি করলাম না। কারণ যারা করো তারা বলো তো দেখি, কিংবা যারা না করেছো এর আগে একবার করেছো এরকম বুঝতে পারছি না ঠিক, ঠিক আছে। তো আমি যাই হোক যথারীতি করে আমার মতো করে আমি চেষ্টা করলাম, করে আমি পুরো থালার মধ্যে দেখো ওটাকে পুরো সাটিয়ে দিলাম। আর আগে তো দেখলে তেল দিয়েই নিয়েছি, আর লঙ্কাগুলো যেন তাকিয়ে আছে আমার দিকে, যেন আমি আমি ওকে খাবো না ও আমাকে খাবে, ঠিক বুঝতে পারছি না গাইস, ঠিক আছে। তো যাই হোক এখানে যথারীতি আমি না গ্রেভিটা একটুখানি মুখে দিয়েছিলাম, ও দারুণ টেস্ট ছিল, মনে হচ্ছিলো এখনই খেয়ে নিই। হ্যাঁ, তো ওখানে দেখো আমার মেয়ে কড়াইয়ের থেকে তুলে তুলে ওর বাবার গালে দিচ্ছে, ও না খেয়ে। তো যাই হোক এরকমই ভাবে চলতে থাকে আমাদের ছোটোখাটো ভালোবাসার সংসার, কি আর করা যাবে। চলো তো এটাকে এবার রোদ্রে দেওয়া যাক, রোদ্রে দিতে যাব। তো চলো রোদ্রে দিয়ে নিই, কোথায় দেওয়া যায় দেখি। তো গাইজ নিচে দিলে একটু সমস্যা আছে, এর জন্য আমি গাছের গায়ে বাঁধিয়ে দিলাম। তো চলো এইভাবে একটু রোদটা পেতে থাকুক, তারপরে দেখা যাক পরে কি হয়। তো গাইজ দেখো আজকে আমি এটাকে তুলছি। তো কালকে বিকেলবেলার দিকে রোদে দিয়েছিলাম, মানে ওই তিনটে আড়াইটে তিনটের দিকে, আর আজকে দেখো তুলছি আমি এটাকে। তো চলো দেখতে থাকো।
তো গাইজ আমি একটু এরকমভাবে কেটে দেখছিলাম যে আদৌটা শুকিয়েছে কিনা, দেখতে পাচ্ছ তোমার দাগটা অলরেডি আছে এখান থেকে, ঠিক আছে। তো আমি একটু দেখছিলাম যে শুকিয়েছে কিনা, আদৌ আমসত্ত্ব কাটতে পারবো কি না, তো সেটাই আমি দেখছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা একদম পুরো হয়ে গেছে এখানে আর কি। আমি একটু মানে বুঝতেই পারছো জাস্ট প্রথমবার তো, এরকম হচ্ছে। দেখো গাইস কি সুন্দর উঠে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট দেখো এত সুন্দরভাবে উঠে যাচ্ছে।
তো গাইজ দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আর আমি এখানে একটুখানি ওই আমসত্ত্বটাকে একটু রোল রোল মতো করার চেষ্টা করছি, কারণ সবাই করছে, যেহেতু এটা ভাইরাল কাঁচা আমসত্ত্ব, দেখতে ভালো লাগার জন্য রোল রোল করার চেষ্টা করছি। আমি একটা অকর্মে ঢেকি, বোঝাই যাচ্ছে যে আমি ঠিকঠাক করে পারিনি বা পারবো না, কিন্তু যেটা ভাই করেছি চেষ্টা করেছি করার জন্য, এটাই আমার কাছে মনে হয় অনেক। কিন্তু দেখো এইভাবে আমি আর কি সব কটা মানে যে কটা হবে আমি এরকম রোল রোল করে নিচ্ছি। আমার একটা ভুল হয়েছে কি বলতো গাইজ, আমি জানতাম না, কারণ প্রথম করলাম তো, এটা আদৌ যেরকম শুকিয়ে যাওয়ার পর এতটা পাতলা হয়ে যাবে এটা আমার ধারণার বাইরে ছিল। তো যাই হোক আমি একটু পাতলা করে দিয়েছিলাম, যার ফলে আরও পাতলা হয়ে গেছে, থালার সঙ্গে লেগে গেছে। একটু মোটা করে দিলে হয়তো বা সহজেই উঠে আসতো, সেটা আরও বেশি ভালো হতো, সহজে উঠে আসতো, এতটা লেগে যেত না। তো আমার একটু ভুল হয়েছে, যেহেতু প্রথমবার তো সবার একটু এরকম ভুল হয়। তো যাই হোক আমি কিন্তু পরে দেখো ওইগুলোও কেটে নিচ্ছি আস্তে আস্তে করে, যাতে ওগুলো একটুখানি মানে ওরকম রোল রোল করে নিতে পারি দেখতে সুন্দর লাগার জন্য। তো সেটাই করছি। দেখো এটাও কিন্তু সুন্দরভাবে উঠে গেছে। তা রোল রোল আমি আর করলাম না, একটা রোল করলাম আর একটা একটু পাতানো পাতানো ভাব মতো করলাম, যেরকম মানে আমসত্ত্ব কিনতে পাওয়া যায়, যেরকম যেরকম আকার হয় আমসত্ত্বের সেরকম একটু করার চেষ্টা করলাম। কিন্তু আমসত্ত্বটা অনেক চওড়া বা মোটা হয়, আমারটা একটু পাতলা হয়ে গেছে। এর উপর একটু লেয়ার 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 দিয়েই কিন্তু হয় আমসত্ত্বটা। আমি সাধারণত দেখেছি যখন দোকান থেকে আমসত্ত্ব কিনি তখন লেয়ার লেয়ারেই কিন্তু দেওয়া থাকে। একটা আমসত্ত্ব যে অনেকটা মোটা হয় তা কিন্তু নয়, একটা একটার উপর একটা, একটার উপর একটা দিয়ে এরকম ভাবে লেয়ার লেয়ারই করে সবাই। তো দেখো আমি এক এক করে কিন্তু এগুলো সব কটাই তুলে নিচ্ছি। হ্যাঁ, তো মোটামুটি আমার ছেলে মেয়ে খায়নি। আর জানো তো গাইজ, আমি অতটা বুঝে উঠতে পারিনি, যেহেতু একটা আমের আমসত্ত্ব, এবার আমার একটা লঙ্কা দিলেই চিলি ফ্লেক্স করে দিলে সুবিধা হতো, সেখানে আমি চারটে দিয়েছি, অতটা মাথায় কাজ করিনি। যাই হোক।
হচ্ছে আমসত্ত্ব আমি এরকমভাবে করেছি, এরকমভাবে ট্রাই করছি, বাস হয়েছে এটাই অনেক। দেখো হুম, আর এটা আমি তুমি গালে দিয়েছি, দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট, জাস্ট ওয়াও। আর যেহেতু গাইস এই প্রথমবার আমি ট্রাই করলাম তো, তাই শুকিয়ে যাওয়ার পরে যে এত পাতলা হয়ে যায় সেটা তো আমার অত ধারণা নেই, আমি একটু পাতলা করেই দিয়েছিলাম। হুম, তো টেস্টের কথা যদি বলো দারুণ হয়েছে। আর দেখতে একটু হয়তো আমার কাছে যদি কালারটা ঠিক আছে, ফুড কালার আমি দিইনি, ফুড কালার তো খাওয়াও ঠিক না, একটু অর্ধেক ইউজ করলে কিছু হতো না, তাও আমি পাইনি বলে আমি ওটা এ করছি। তোমরা চাইলে এভাবে করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে বন্ধু টাটা।